আমি আপনাদের কাছে এখানে যদি আমার হাতে সুযোগ থাকে, আমি আপনাকে প্রায় আমি 30 জন মুফাসসিরদের থেকে একটা লিস্ট সংগ্রহ করেছি। 30 জন যদি না ঘুমান কিছু বুঝবেন, ঘুমাইলে বোঝার সুযোগ নাই যে আল্লাহ কোন তওবা করতে বলেছেন, কোন তওবায় জীবনের গুনাহ মাফ হয়। 30 জন মুফাসসিরদের থেকে কমপক্ষে একটু দৃষ্টিভঙ্গিটা শুনে নেন যে আসলে ওনারা কি বলেছেন। দেখেন, 1 নম্বর তাফসিরে জারির তাবারির মধ্যে আল্লামা জারির তাবারি রহমাতুল্লাহ আলাইহি তাফসীর করেছেন। কি তাফসীর করেছেন? যে আল্লাহ বলেছেন, হে ঈমানদারগণ, তোমরা তওবা করো, নসুহা তওবা। আশা করা যায় তোমাদের তওবার কারণে আল্লাহ তোমাদের পিছনের জীবনের সব গুনাহগুলো মাফ করে দিবে এবং তোমাদেরকে এমন জান্নাতে প্রবেশ করাবেন যেই জান্নাতের তলদেশে আল্লাহর বাগান, যেই জান্নাতের তলদেশে আনহার নহর, অর্থাৎ যেই জান্নাতের তলদেশে আনহার বিভিন্ন সাগর প্রবাহিত। সুবহানাল্লাহ। তুবু, তোমরা তওবা করো, এর মানে হলো ইরজিউ মিন যুনুবিকুম, তোমরা অপরাধ থেকে ফিরে আসো। সুবহানাল্লাহ। এ ভাইরা, আমার মুসল্লিদের দৃষ্টি আকর্ষণ করছি, ভালো করে বুঝবেন। আমি কিন্তু স্বরূপকাঠিতে ইমামতি করি প্রায় 14 বছর, এক যুগের বেশি। আমার দেখা 14 বছরে যাদেরকে দেখেছিলাম, 14 বছরে মনে হয় যেন আল্লাহ ওনারা ওইরকমই বানাইছে। অর্থাৎ যেরকম শার্ট গায়ে দিয়ে নামাজ পড়ছে, ওই রকম শার্ট গায়ে দিয়ে 14 বছর দেখছি আমি। যেরকম ক্লিন শেভ অবস্থায় 14 বছর আগে দেখছি, 14 বছর পরে ক্লিন শেভ অবস্থায় দেখছি। 14 বছর আগে যেমন দেখছি যে যেভাবে মানুষের সাথে খারাপ আচরণ করে, 14 বছর পরে ওই রকমই দেখছি, কোনো পরিবর্তন নাই। কি আমার আল্লাহ কি পুলিশ প্রশাসন দিয়ে কি তাকে কঠিনভাবে আটকে রেখেছে, বলছে তুই ভালো হইলে তোমাকে মেরে ফেলবো, এমন কোন কথা বলেছেন? জোরে বলুন না, বলেছেন? তাহলে আল্লাহ ফিরে আসতে বলছেন, তওবা করতে বলছেন, এর মানে কি? ইরজিউ মিন যুনুবিকুম। আমরা জানি তওবা করতে বলেছেন, এটার বাংলা অর্থ হলো তোমরা তোমাদের গুনাহ থেকে ফিরে আসো। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। ইলা তাআতিল্লাহে, আল্লাহর ইবাদতের দিকে, আনুগত্যতার দিকে। তাওবাতান নাসুহা মানে কি? রুজুআন লা তাউদুনা ফিহি আবাদা। চমৎকার করে মুফাসসির বলেন, এমন তওবাকে তওবা নাসুহা বলা হয় যেই তওবা একবার করলে ওই গুনার দিকে আর দ্বিতীয়বার ফিরে যায় না, এমনটাকে বলা হয় তওবা নাসুহা। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আরো জোরে কর। শুনছেন আপনারা? শুনছেন কথা? নাম্বার 2, আরেকজন মুফাসসির, আমি সংক্ষেপ করছি, আইয়াতুবার রাজুলু মিনাল আমাল সাইয়্যি সুম্মা লা ইউদু ইলাইহি আবাদা। একজন ব্যক্তি যেই গুনার কাজটা করেছে দ্বিতীয়বার ওই গুনার কাজে জীবনে যাবে না, এটাকে বলা হয় তওবা নাসুহা। জোরে কোন সুবহানাল্লাহ। তৃতীয় নাম্বার, আনতা তুবা মিনাজ যামবে সুম্মা লা তাউদু ফিহি, তুমি যেই অপরাধ করেছো সেই অপরাধ থেকে এমন ভাবে ফেরো যেমন আর কোনোদিন তুমি সেই গুনার দিকে যাবে না। এটাকে বলা হয় তওবায়ে নসুহা। সুবহানাল্লাহ। অনেকে মুখ লড়ায়, হ্যাঁ মুখ লড়াচ্ছে কিন্তু শব্দ করে না, জোরে কথা সুবহানাল্লাহ। আও লা তুরিদু আন তাউদা, আল্লাহ বলেছেন তুমি গুনার কাজে ফিরে যাবে তো দূরের কথা, তুমি ইচ্ছা করবে না কোনোদিন আমি সেই গুনার দিকে যাব। সুবহানাল্লাহ। চার তাফসীর থেকে বলছি, ইউজনিবু যামবু সুম্মা লা ইয়ারজিউ ফিহি, এমন গুনাহ করছে যেই গুনাহ আর কোনোদিন ফিরে যাবে না। 5, হুয়াল আবদু ইয়াতুবু মিনাজ যামবি সুম্মা লা ইয়াদু ফিহি আবাদা। 5 নম্বর, বান্দা গুনাহ করার পরে যেই গুনার দিকে আর কোনোদিন ফিরবে না, এটা হলো তওবা নসুহা। 6, আইয়াতুবু মিনাজ যামবি ফালা ইয়াউদ। এভাবে করে করে প্রায় 30টি মুফাসসিরদের দৃষ্টিভঙ্গি যে তুমি যে গুনাহ করেছো সেই গুনাহ আর কোনোদিন ফিরবে না, এমন নিয়ত করে যেই তওবা পড়বে এইটাকে বলা হয় তওবায়ে নসুহা। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে কোন। আসুন তাফসীরে কুরতুবীর মধ্যে ইমাম কুরতুবী রাহমাতুল্লাহ আলাইহি তাফসীর করেছেন, হিয়াল্লাতি লা আউদাতা বা'দাহা কামা লা ইয়াউদুল লাবানু ইনাদ দারাবি। একটু বোঝার চেষ্টা করেন। ইমাম কুরতুবী রাহমাতুল্লাহ আলাইহি প্রসিদ্ধ মুফাসসির, গোটা পৃথিবী জুড়ে জনপ্রিয় তার কিতাব। তিনি বলেছেন যে গুনাহ থেকে এমন ভাবে ফেরার তওবা করা যেমন ভাবে গরুর ওলান থেকে দুধ দহন করার পরে ওই দুধটা ওলানের ভিতরে আবার ঢুকানো যায় না, যেমন অনুরূপভাবে তুমি গুনাহ থেকে এমন ভাবে ফিরে আসবে ওই গুনার দিকে দ্বিতীয়বার আর ফিরে যাবে না। এটার নাম হলো তওবা নসুহা। একটু মন খুলে বলেন না সুবহানাল্লাহ। গরুর ওলান থেকে দুধ দোহাইলে কি আর দুধ ঢুকানো যায়? তাহলে বলেন তো দেখি জীবনে কতদিন অপরাধ করেছি, জীবনে তওবা করেছি 50 বার 100 বার হবে না? কথা বলেন না, হবে? 50-100 বার জীবনে তওবা করেছি, হবে? কথা বলেন না, হবে না? জীবনে 50 বার তওবা করছি এমন জীবন যায় নাই? গোটা জীবনে 100 বার তওবা করেছি এমন জীবন যায় নাই? তাহলে এই জীবনের তওবা মানে হলো আমি আল্লাহ স্বীকার করছি আর কোনো কাজ আমি করব না, এটা নয়। 2 নম্বর দেখেন, আইয়াবুকাতা যামবা আল্লাযী আহাব্বাহু, তুমি শত্রুতা করবে গুনার সাথে যেই গুনাহকে তুমি ভালোবেসেছো। সুবহানাল্লাহ। তওবা নসুহা মানে তুমি যেই গুনাহ করতে ভালোবাসছো সেই গুনাহকে তুমি এখন হিংসা করবে। ওয়া ইস্তাগফিরু মিনহু ইযা যাকারা, এবং যখনই গুনার কথা মনে পড়বে তখন তুমি তওবা করবে। সুবহানাল্লাহ। তুমি যেই গুনাহটা করেছো সেই গুনাহটা তুমি এমন হিংসা করবে, খারাপ মনে করবে যেমন তুমি ভালোবেসে করেছিলে, যখন তোমার মনে পড়বে গুনার কথা তখন তুমি তওবা করে নেবে। এটার নাম হলো তওবা নসুহা। সুবহানাল্লাহ। দেখেন আরেকজন মুফাসসির বলেছেন, হিয়াল্লাতী লা ইয়াহতাজু মাহা ইলা তাওবা, তওবা নসুহা হলো এমন তওবা যেই তওবার পরে আর তওবা নাই, তার নাম হলো তওবায়ে নসুহা। সুবহানাল্লাহ। আপনারা তো কিছু করে দেখেন না, আমার কথা বলতে কষ্ট হয়, আমার কিন্তু মুসল্লি খালি ঘুমায় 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 ঘুমায়। আরে বাবা, জুমা তো আনুষ্ঠানিকতা না, জুমা তো আপনার জন্য। জুমা কি হুজুরের জন্য? বাবা, জুমা তো আপনার জন্য। আপনাকে ডাকাডাকি করলে আপনি কষ্ট পাবেন, আপনি বলবেন আর পাঁচজন হুজুর নিয়োগ দেবো যারা চিল্লাচিল্লি করবে না, কোনো সমস্যা নেই। কিন্তু আপনার ঘুম যিনি ভাঙতে পারবে না, সেই কি হলো? আপনার ঘুম যদি ভাঙতে না পারে, একজন হুজুর জুমা পড়াইতে আসলে কি লাভ হবে? আপনার ঘুম ভেঙে যদি ইসলামকে যদি বোঝানো না যায়, তাহলে পৃথিবীতে যারা ইসলামকে না বোঝার জন্য গান বাজাইছে, তবলা বাজাইছে, কত কিছু করেছে, তারাও কিন্তু রসুল পাকের ওয়াজ শুনে নেই। আর আমরাও যদি আজকে জুমার দিনে এসে, সপ্তাহে একদিন এসে যদি আজকে আমরা একটু বড় করে সময় নিচ্ছি, আজকে আমরা যদি নিজেরা যদি ঘুমিয়ে পড়ি, নিজেদের কথাগুলো যদি না বুঝি, পৃথিবীতে কেউ বুঝাইয়া দেবে না। তওবা নসুহা মানে হলো এমন তওবা যেই তওবার পরে আর কি নাই, তওবা। এর নাম কি? তওবায় ভালো করে বুঝবেন।
নসুহা।
এখন কয় যে হুজুর তওবা নসুহা পড়বো জীবনের শেষকালে, মাইয়া বিয়ে দেওয়ার পরে তওবা নসুহা পড়বো, ব্যাংকের টাকা সুদ সব পাইলে, ভালো করে সংসার চললে, ব্যাংক ব্যালেন্স ক্লিয়ার হইলে। না, আপনি জানেন কবে আপনার ব্যাংক ব্যালেন্স ক্লিয়ার হবে, কবে মেয়ে বিয়ে দিতে পারবো, এই গ্যারান্টি কি আছে? নাই। অতএব তওবা নসুহা করার সুযোগ কি 41 সাল নাকি এখনই সময়? দেখেন ইমাম কালবী রহমতুল্লাহ তিনি তাফসীর করেছেন যে তওবা নসুহা হবে চারটি শর্তে। এক, আন-নাদিমু বিল কলবে, অন্তর থেকে অনুশোচনা করতে হবে। সুবহানাল্লাহ। জোরে কর। অন্তরে কি করতে হবে? আমি আজকে নামাজ পড়ি নাই, ইস রে শেষ, এটাকে অনুশোচনা বলে?